শিলিগুড়ি বাগডোগরা বিমানবন্দরের সশক্তিকরণ বিভাগের প্রতিমন্ত্রী বি এল ভার্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, আমরা উত্তরবঙ্গের উন্নয়ন বেশ কয়েকটি নতুন প্রকল্প নিয়ে কাজ করছি। আমাদের উদ্দেশ্য এই অঞ্চলের পরিকাঠামো শক্তিশালী করা এবং উন্নত পরিষেবা প্রদান করা। অন্যদিকে অভয়াকাণ্ডের সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করায় শিয়ালদহ আদালতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই রায়ের পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ও জুনিয়র চিকিৎসকদের মধ্যে ব্যাপক বিক্ষোভ দেখা যায়। তারা হাসপাতালের গেটের সামনে দাঁড়িয়ে এশিয়ান হাইওয়ে 2-তে প্রতিবাদ জানান। তাদের দাবি, শুধুমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে এই ঘটনার তদন্ত শেষ করা যাবে না, আরও অনেক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু সিবিআই কেন তাদের খুঁজে বের করতে পারছে না? এছাড়াও স্যালাইন কাণ্ডে 12 জন চিকিৎসকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার বিরুদ্ধেও চিকিৎসকরা প্রতিবাদ করেন। তারা বলছেন, এই ধরনের পদক্ষেপ শুধু নির্দিষ্ট কয়েকজনের বিরুদ্ধে নেওয়া উচিত নয়, পুরো ঘটনাটির সঠিক তদন্ত হওয়া উচিত। এই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে, যেখানে একদিকে সরকারের দৃষ্টি আকর্ষণ চলছে, অন্যদিকে চিকিৎসক সমাজের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আগামী দিনগুলোতে কি ধরনের পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে সকলের মধ্যে আলোচনা চলছে। Bureau report, Bangla digital TV.
जो आरजी कर मामला हुआ था, लेडी डॉक्टर को सर रेप एंड खून हुआ था, उसका सर आज मामला का राय देगा sir Sealdah high court, sir क्या कहना चाहेंगे सर?
देखिए, पश्चिम बंगाल सरकार में कोई भी कानून व्यवस्था नाम की चीज़ नहीं है। जिस तरह के अपराध होते हैं, जिस तरह की गुंडागर्दी होती है, जिस तरह से मुस्लिम तुष्टिकरण की राजनीति होती है, तब मैं कहूँगा कि इस प्रकार की घटनाओं के लिए मुझे लगता है कि देश माफ़ करने वाला नहीं है। और केवल डॉक्टर ही नहीं, पूरे देश की जनता में इस घटना को लेकर उबाल था। माननीय प्रधानमंत्री जी महिला सशक्तिकरण के लिए लगातार जहाँ काम करते हैं और वहाँ पर जहाँ पर एक महिला मुख्यमंत्री हो और महिलाओं के साथ में इस प्रकार की घटनाएं हो, दुराचार की घटनाएं हो, मुझे लगता है कि बहुत ही शर्मनाक है और मैं इस घटना की निंदा करता हूँ। और मुझे लगता है कि निश्चित ही आने वाले समय में पश्चिम बंगाल की जनता भी उनको सबक सिखाने का काम करेगी।
सर, बंगाल का जो जनगण है आज सभी को मतलब सोच रहा है कि जो हाईएस्ट जो न्याय है वो मिलेगा, सर आपका क्या कहना है?
बिल्कुल, मुझे लगता है कि कानून व्यवस्था अपनी एक अलग है और न्यायिक तरीके से मुझे लगता है कि जो दोषी है वो बख्शे नहीं जाएंगे, उनके साथ कड़ी कार्रवाई होगी और न्याय मिलेगा।
আজকে আপনারা জানেন যে রায় বেরিয়েছে, তাতে আমরা দেখলাম আশ্চর্যজনকভাবে যে সেখানে শুধু সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করা হয়েছে, বলা হয়েছে যে সোমবারে সাজা দেওয়া হবে। তো আমরা বলতে চাই যে সঞ্জয় রায় যেমন দোষী, তার সাথে সাথে আরও যারা যুক্ত, রিসেন্ট কিছু রিপোর্টে আপনারা সবাই দেখেছেন যে কিভাবে Central Forensic Science Laboratory report, সেখানে দেখা যাচ্ছে যে অভয়া মৃত্যুর আগে স্ট্রাগল করেছে, অথচ 3D স্ক্যানের মাধ্যমে সেমিনার রুমে কোনো স্ট্রাগলের চিহ্ন পাওয়া যায়নি। দেখা গেছে যে আরও চারজনের ডিএনএ স্যাম্পেল অভয়ার শরীরে পাওয়া গেছে।
কিন্তু সেই তারা কারা? সঞ্জয় রায়ের যেমন পাওয়া গেছে, বাকি আরও যে পাওয়া গেল চারজনের, তাদেরকে কেন শনাক্ত করা হলো না? তাদেরকে কেন ইনভেস্টিগেশনের আওতায় আনা হলো না? এর কিন্তু কোনো উত্তর নেই। তাহলে আমরা চাই যে সিবিআই এবং রাজ্য প্রশাসন তারা যে যুক্ত হয়ে, বড় বড় রাঘব বোয়ালরা যেহেতু জড়িত, সন্দীপ ঘোষের মতো প্রাক্তন প্রিন্সিপাল, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, এরকম রাঘব বোয়ালরা আরও নিশ্চয়ই জড়িত, তাদেরকে আড়াল করার জন্য আমরা দেখছি যে সব কিছু সঞ্জয় রায়কে দিয়েই শুধু চালানো হচ্ছে। আমরা এই রায়ের বিরোধিতা করছি। আমরা চাই যে সমস্ত যারা যারা দোষী, যারা জড়িত অভয়ার খুনের ব্যাপারে, তাদেরকে শাস্তি দিতে হবে, যারা খুন এবং ধর্ষণে জড়িত এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছে। আমরা দেখেছি যে মৃত্যু হয়েছে ভোরের আগে, অথচ এফআইআর হয়েছে রাত 11টার সময়। আমরা দেখেছি বাড়িতে ফোন করে বলা হয়েছে সুইসাইড। আমরা দেখেছি যে তথ্য প্রমাণ লোপাট করার জন্য সেখানে দেয়াল ভাঙা হয়েছে। আমরা দেখেছি বাইরে থেকে লোক ঢুকিয়ে 14 তারিখ রাতে ধ্বংসলীলা চালানো হয়েছে আন্দোলনকে ভাঙার জন্য এবং তথ্য প্রমাণ লোপাট করার জন্য। তাহলে এগুলো যারা করিয়েছে এবং এগুলো যারা করেছে তাদেরকেও তদন্তের আওতায় আনা হোক, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হোক সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের নামে। এগুলো আমাদের দাবি। হ্যাঁ, আমরা তো আন্দোলন চালিয়েই যাচ্ছি এবং সমগ্র সাধারণ মানুষের কাছে আবেদন করছি যে এই আন্দোলনের মাধ্যমে আরও যে দিকগুলো উঠে এসেছে, যেমন মেডিকেলের দুর্নীতির ঘটনা, আপনারা জানেন যে মেদিনীপুরে প্রসূতি মারা গেছেন, যে স্যালাইন, ইনফেক্টেড স্যালাইন চালানো হয়েছে, যে রিঙ্গার্স ল্যাকটেট আরএল, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, বোঝাই যাচ্ছে এরা ড্রাগ কার্টেলের একটা অংশ। কিন্তু আমরা দেখলাম অবাকভাবে যে সেখানে ডাক্তার এবং ছাত্র ইন্টার্নদেরকে সাসপেন্ড করে দেওয়া হলো। আমরা মনে করি যে এটা হচ্ছে মানুষকে ভুল বোঝানো এবং মূল জায়গা থেকে নজরকে ঘোরানোর একটা প্রচেষ্টা। আমাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজেরও ডাক্তাররা অনেক দিন ধরে বলে আসছে, সুপারকে চিঠিও দেওয়া হয়েছে যে সেখানে স্যালাইন চালালে কাঁপুনি হচ্ছে, রোগীর শরীরে রিয়াকশান হচ্ছে, জ্বর আসছে, তাহলে এগুলো কেন হলো, এর তদন্তও হোক এবং যারা যারা জড়িত এই ওষুধ, এই যে ওষুধের মধ্যে যে দূষিত ওষুধ দেওয়া হচ্ছে, তাহলে এগুলোর মধ্যে যারা জড়িত, মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলছে, তাদেরকে অ্যারেস্ট করা হোক, এটারও তদন্ত করে শাস্তি দেওয়া হোক।